আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আজকে বারান্দায় বসে শ্যুটটা করতেছি। সো এই যে বারান্দায় কিন্তু ভিউটা অনেক ভালো লাগে আসলে। সো সবাইকে একটু শেয়ার করি ভাবলাম। আর আমি এই যে এখানে আর আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একটু বারান্দায় বসে খাচ্ছিলাম বিস্কুট, এই যে আচ্ছা খাও। আর এখানে বারান্দায় বসে চিন্তা করলাম যে একটু ভিডিওটা শুট করি। আজকে দুপুরবেলা বেশি কিছু আসলে আজকে করিনি, আসলে আমার মেয়েটা শরীরটা খারাপ তাই জন্য। এই যে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর এখানে সব মাছগুলোই আসলে মরে গেছে। আজকে একটা মাছ আছে শুধু, এই যে সব এই মাছটা সব মাছ ঠোকা ঠোকরায় মেরে ফেলছে। তো চিন্তা করছি দেখি এইরকমের আরো দুইটা মাছ আনবো, কারণ অন্য মাছের সাথে এটা থাকে না, ঠোকরায় মেরে মেরে ফেলে। দেখি এটাকে খাবার দিছো আজকে? খাবার নিয়ে এসো, আরো আরো নিয়ে এসো। সকালে দিছো, দুপুরে দাও, দিতে হয় মা।
না না না।
আমার মেয়ে রাগ করছে, কারণ কি ও সব মাছগুলো রেখে ঠোকরায় মেরে ফেলছে, এই জন্যে এই জন্য বলে যে এটাকে খাবার দিব না। যাও নিয়ে আসো। এই যে
না
এত মানে ঠোকরাইছে, দুইটা মাছ মরে গেছে একদম।
না দেব।
কি বলবো আর, শখের জিনিস আসলে মরে গেলে খারাপ লাগে। হুম, এই তো। সো আমার কাছে মাছ পাখি এগুলো খুব ভালো লাগে আসলে।
মা, এক একটা মাছ কেন, দুই এক দুইটা পাখি কেন?
পাখি কিনবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
পাখিতে যে বাথরুম করে তুমি কি করবা বলো তো?
মাছেও তো বাথরুম করে।
ওইটা তো ইয়া হালকা পানির সাথে মিশে যায়, ওইটা সরাই ফেললেই হয়ে যায়। কিন্তু পাখিতে যে করে।
না, পাখি লাগে।
সো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার, আর চ্যানেলটার বেল বাটন অন করে দিবেন যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। সো এই তো।
আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই সবার যত্ন নেবেন, মানুষকে ভালোবাসবেন। ওকে।